টস টসে দানায় ভরা রসালো ফল ডালিম। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। তবে ডালিম খুব একটা সস্তা না হওয়াতে অনেকে এটি এড়িয়ে চলেন। এদিকে ডালিম ফলের কিন্তু অসংখ্য উপকারিতা রয়েছে। সেগুলো জানা থাকলে খাবারের তালিকা থেকে এই ফল আর বাদ দিতে চাইবেন না। কথা না বাড়িয়ে চলুন তাহলে ডালিমের উপকারিতা সম্পর্কে জেনে নেই। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সুস্থ থাকার জন্য রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ আমাদের রক্তচাপ বেশি বা কম হয়ে গেলে সেখান থেকে নানা শারীরিক সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত ডালিম খেলে তা আপনাকে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে, ফলস্বরূপ স্বাভাবিক হবে রক্তচাপ। হাড়ের ব্যথা দূর করে। যারা হাড়ের ব্যথায় ভুগছেন তারা নিয়মিত ডালিম খেলে উপকার পাবেন, কারণ ডালিমে থাকা বিভিন্ন উপকারী উপাদান আর্থ্রাইটিস ও হাড়ের সংযোগস্থলে ব্যথা দূর করতে কাজ করে। সেই সঙ্গে এটি হাড়ের সংযোগস্থলে ব্যথা হলে তাও উপশম করতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। হৃদরোগের আশঙ্কা থেকে দূরে থাকতে চাইলে নিয়মিত ডালিম খেতে পারেন। এই ফল আপনার শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পায়। এতে দূরে থাকে হৃদরোগের ঝুঁকি। স্মৃতিশক্তি বাড়ায়। যারা ভুলে যাওয়ার সমস্যায় ভুগছেন তারা নিয়মিত ডালিম খেতে পারেন, কারণ উপকারী এই ফল আপনার স্মৃতিশক্তি বা মনে রাখার ক্ষমতা বাড়াতে কাজ করবে। অ্যালঝেইমার্সের রোগীদের জন্য এটি বিশেষ উপকারী ফল। শিশুর খাবারের তালিকাতেও রাখতে পারেন ডালিম। রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে কাজ করে ডালিম। এতে থাকা অনেক ধরনের পুষ্টি উপাদান যা এই কাজে সাহায্য করে, ফলে দূর হয় রক্তশূন্যতা সহ রক্তের অন্যান্য অসুখে আক্রান্ত হওয়ার ভয়। ডায়াবেটিক্সে উপকারী। মিষ্টি ফল হলেও ডালিম ডায়াবেটিক্স রোগীদের জন্য বিশেষ উপকারী। বিশেষজ্ঞরা বলেছেন এই ফলকে প্রাকৃতিক ইনসুলিন, তাই ডায়াবেটিক্স হলেও নিশ্চিন্তে এই ফল খেতে পারেন। তবে এই ধরনের রোগীর ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মেনে খাওয়া উচিত।